যে কোনো সময় ব্রিটেনে হামলা চালাতে পারে রাশিয়া, এমন আশঙ্কায় ভীত যুক্তরাজ্য। সম্প্রতি তাদের প্রতিরক্ষা পর্যালোচনায় এ নিয়ে বিশদ আলোচনা তুলে ধরা হয়েছে। সংবাদ মাধ্যমে খবরটি ছড়ালে রাশিয়ার পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া আসে। যুক্তরাজ্যের কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনায় রাশিয়ার উল্লেখ তেত্রিশ বার করা হয়েছে। এতে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক ও জরুরি হুমকির কথা বলা হয়েছে। একশো চুয়াল্লিশ পৃষ্ঠার এই নথির ভূমিকায় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জোর দিয়ে বলেছেন, প্রতিরক্ষা ও নিরাপত্তায় এই নতুন যুগে রাশিয়া আমাদের মহাদেশে যুদ্ধ চালাচ্ছেন। দেশের ভেতরে আমাদের প্রতিরক্ষার দুর্বলতা খুঁজছে, তাই আমাদের এই বিপদের মুখোমুখি হওয়া নিয়ে ভাবতে হচ্ছে। এসডিআরে বলা হয়েছে, রাশিয়া ইউক্রেনের পূর্ণমাত্রা আক্রমণ, তার লক্ষ্য অর্জনের জন্য শক্তি প্রয়োগের ইচ্ছা, তার নিকটবর্তী অঞ্চলে প্রভাব বিস্তার, যুক্তরাজ্য ও তার মিত্রদের ক্ষতি করার জন্য আন্তর্জাতিক ব্যবস্থাকে বিঘ্নিত করার অভিপ্রায় সবই স্পষ্ট। আরও বলা হয়েছে, যদিও ইউক্রেন সংঘাতে রাশিয়ার প্রচলিত স্থলবাহিনী সামরিকভাবে দুর্বল হয়েছে, তবুও তার সশস্ত্র বাহিনীর সামরিক আধুনিকরণ ও সম্প্রসারণের ফলে এটি মহাকাশ, সাইবার স্পেস, তথ্য অপারেশন, সমুদ্রের নিচে যুদ্ধ এবং রাসায়নিক ও জৈব অস্ত্রের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে একটি স্থায়ী হুমকি হয়ে থাকবে। প্রসঙ্গত, যুক্তরাজ্য ইউক্রেনকে ধাপে ধাপে ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক ও স্টর্ম শ্যাডো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। এছাড়া যুদ্ধে টিকে থাকতে ইউক্রেনকে নানামুখী আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে ব্রিটেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.